ব্যাংক নাকি বীমা, কোথায় হবে আপনার স্বপ্নের ক্যারিয়ার? আপনি সদ্য পড়াশোনা করে বের হয়েছেন, চাকরি খুঁজছেন। চাকরির বাজার তো অনেক কঠিন। সরকারি চাকরি করবেন সে তো সোনার হরিণ, বেসরকারি চাকরি করবেন সেটাও মন মতো হচ্ছে না। আপনি মনে করছেন আপনি ব্যাংকে চাকরি করবেন, সেই চাকরি কি অনেক ভালো? একসময় হয়তো অনেক আকর্ষণীয় চাকরি ছিল ব্যাংক, আর বীমা সেটা তো কোনো হিসাবের মধ্যেই পড়ে না। বিমার কাজ মানুষ তখনই করে যখন অন্য কোনো কাজ পায় না। কিন্তু এখন ধারণা চেঞ্জ করতে হবে, পরিবেশ পরিস্থিতি অনেক পরিবর্তন হয়েছে। প্রথমে আসি ব্যাংক সম্পর্কে। আপনি যদি ব্যাংকের কর্মকর্তা হন, আপনি হয়তো ইতিমধ্যেই জেনেছেন ব্যাংকে যারা চাকরি করছে তাদের কিন্তু একটা মানসিক চাপ কাজ করছে। প্রতিনিয়ত তাদের ডিপোজিট সংগ্রহ করতে হয়। প্রতিনিয়ত এই চাপ নিতে নিতে কেউ কেউ এখন ব্যাংকের চাকরিতে হিমশিম খেয়ে যাচ্ছে, আসলে সে চাকরি করতে পারবে কিনা। এটি যেমন একটি সমস্যা, আবার সমস্যা হয়েছে দিনের পর দিন ব্যাংকগুলো আর্থিকভাবে জর্জরিত হয়ে যাচ্ছে। ঋণ দেওয়ার পরে সে ঋণ কালেকশন হচ্ছে না, ঋণ খেলাপি থাকবার কারণে দেখা যাচ্ছে যে অনেক ধরনের সমস্যা। আমরা পেপার পত্রিকায় অনেক দেখছি, অনেক ব্যাংকগুলো আর্থিক সংকটে রয়েছে, তারল্য ঘাটতিতে রয়েছে, ব্যাংক ঠিকভাবে পরিচালনা করতে পারছে না, যেখানে কর্মী ছাঁটাই হচ্ছে। এই কারণে কিন্তু চাকরির একটা অনিশ্চয়তা রয়েছে, আজকে চাকরি আছে আগামীকাল চাকরি থাকবে কিনা। এরপরে সমস্যা রয়েছে অফিস পলিটিক্স, কার আগে কে পদোন্নতি নেবে, কিভাবে প্রমোশন পাবে, কিভাবে বেতন বাড়বে, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনেরই কিন্তু সমস্যা রয়েছে। পাশাপাশি যদি আপনি বিমার চিন্তা করেন, বিমাতে যদি আপনি যুক্ত হন, বিমাতে আপনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন, আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন, আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন খুব সহজেই। আপনার হয়তো স্বপ্ন রয়েছে, আপনার পরিবারকে নিয়ে আপনি ভালো থাকতে চান, আপনার উন্নত জীবন জীবিকা নির্বাহ করতে চান, কিন্তু ব্যাংকে যদি আপনি চাকরি করেন আপনি একটি নির্ধারিত বেতন পাবেন। এই নির্ধারিত বেতন পেয়ে যখন আপনার চাকরি জীবন শুরু হচ্ছে তখন কিন্তু খুবই ভালো লাগবে, কারণ আপনি এই টাকা দিয়ে খুব সুন্দরভাবে চলবেন। কিন্তু যখন আপনি বাবা হবেন, আপনার যখন সংসার বড় হবে, তখন এই লিমিটেড টাকা দিয়ে চলা কিন্তু খুবই কঠিন। আর বিশেষ করে যদি আপনার শহর কেন্দ্রিক পোস্টিং হয়, তাহলে শহরের এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জীবন চালানো খুবই কঠিন। পাশাপাশি যদি আপনি বীমা মার্কেটিং এ কাজ করেন, সেখানে আপনার চাহিদা অনুযায়ী আপনি ইনকাম করতে পারবেন। আপনি নির্ধারণ করতে পারবেন যে আপনার এই মাসে কত টাকার প্রয়োজন রয়েছে, সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন, 1 লক্ষ টাকার দরকার, 2 লক্ষ টাকা দরকার, নাকি 5 লাখ টাকা দরকার, আপনি সেই অনুযায়ী কিন্তু কাজ করতে পারবেন। আমার কথা শুনে আপনার কাছে হয়তো অনেক সময় আশ্চর্য মনে হতে পারে। আপনি যদি বীমা পেশায় নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে মনে করতে পারেন যে মাহমুদ সাহেব কি বলছে, 1-2 লাখ 5 লাখ টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, এমন অনেক কর্মকর্তা রয়েছে যে মাসে 5 লাখ 10 লাখ টাকাও আয় করছে, সেটি বৈধভাবে কমিশনে। কারণটি হচ্ছে যে বিক্রয় কমিশন এখানে বৈধ। বীমা বিক্রয় করবার পরে কত পার্সেন্ট কমিশন পাওয়া যাবে এই সংক্রান্ত আমার অন্য ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। কমিশন বিষয়ে আমি আলোচনা নাই বা করলাম, কিন্তু আপনি যে নির্ধারিত কমিশন পাচ্ছেন এই কমিশন থেকে কিন্তু আপনার আনলিমিটেড টাকা ইনকাম করার সুযোগ রয়েছে, স্বাধীনভাবে আপনার জীবন জীবিকা নির্বাহ করার সুযোগ রয়েছে। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় ক্যারিয়ার করবেন।
আপনি কি 9টা 5টা ডিউটি করবেন, 10টা 6টা ডিউটি করবেন, নাকি আপনার এই শ্রম ঘন্টাকে স্বাধীনভাবে নিজের মতো করে ব্যবহার করবেন? আপনি 1-2 ঘন্টা 5 ঘন্টা কোয়ালিটি টাইম দিয়ে কি আপনি আনলিমিটেড টাকা ইনকাম করবেন কিনা, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনার ক্যারিয়ার, আপনার সিদ্ধান্ত। আজকের আলোচনা এই পর্যন্তই। ধন্যবাদ।